ঢাকার মাটিতে পা রাখছেন তারেকরহমান এবং হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 11টা 44 মিনিটে তারেকরহমান ঢাকার মাটিতে পা রেখেছেন এবং তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তনকে ঐতিহাসিক বলা হচ্ছে এবং বিএনপির নেতাকর্মীরা সেই জড়ো হয়েছেন একেবারে বিমানবন্দরের ঠিক সামনে প্রবেশ মুখে। আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কড়া নিরাপত্তা ব্যবস্থা জোরদার রয়েছে এবং সেই সাথে বিএনপির যারা নেতাকর্মী রয়েছেন তারাও কিন্তু অবস্থান করছেন। হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে এয়ারপোর্ট এলাকায় অবস্থান করছেন। মূলত এয়ারপোর্ট থেকে তিনি বের হয়ে ৩০০ ফিটের সেই সমাবেশ স্থলে যাবেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেকরহমান এবং তারেক রহমানের এই সড়ক পথে যাবার সড়কের দুই পাশে অবস্থান করবেন বিএনপির নেতাকর্মীরা। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যুবদলের কেন্দ্রীয় নেতারা তারা এই মুহূর্তে সেই এয়ারপোর্টের ঠিক সামনে অবস্থান করছেন এবং ঢাকার এই আসনের যিনি বিএনপির মনোনীত প্রার্থী ঢাকা 18-র SM Jahangir তিনিও রয়েছেন, দেখতেই পাচ্ছেন। আরও রয়েছেন রফিকুল ইসলাম মজনু এবং বিএনপির উত্তরের নেতা আমিনুল হক, তাকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক সরাসরি দেখছিলেন এই মুহূর্তে যেমনটা আসলে বলছিলাম যে বিএনপির পক্ষ থেকে যেমন দলীয় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, ঠিক একইভাবে নিরাপত্তা জোরদার ব্যবস্থা জোরদার করে রাখা হয়েছে। সরকারের পক্ষ থেকেও নিরাপত্তা চাওয়ায় সরকারও ব্যাপক নিরাপত্তা দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্তচেয়ারম্যান তারেক রহমানকে। গত কয়েকদিন ধরেই বিমানবন্দর এলাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা নিরাপত্তার চাদরে ঘিরে রাখা হয়েছিল, যাত্রী ব্যতীত কাউকেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না।